গোকুল গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ সর্বদেবদেবগণেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কুমারা সদা নমস্তে। নমো নমঃ সর্বনাশিনী নমস্তে নারায়ণী নমস্তে মুদাসরে গুণময়ী নারায়ণী নমস্তে। হরে কৃষ্ণ। হুম, না, শিব মন্দিরে দুজনা পূজা করে। শিব মন্দিরে তো দেবে নিয়ে তোমাদের ফুলটা দেবো। হ্যাঁ হ্যাঁ, শিব মন্দিরে তো দেবে দেবে ওইখানে আছে, কি বুঝলে?
ভিডিও কর না বটে, যতবেলা সবাই আছে না করে।
এইখানে এখন হচ্ছে সিঁদুর খেলা, সবাই আছে।
একটু পরে দিবি, এখন সঙ্গে সঙ্গে
হ্যাঁ রে, আট বছর বিয়ে হয়ে গেল
তোর।
ওর, ওর থেকে এক বছর কম।
ও আমার নাম সন্দেহ নাকি?
সিঁদুর খেলা তো হয়ে গেছে, এবার যাচ্ছি ভোলেনাথকে প্রণাম করতে, এদিকে আছে পাশে। এবার যাচ্ছি বাড়ি, অনেক রোদ। এবার বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে মাদেরকে করব সিঁদুর, আর সন্ধেবেলা হবে মাকে বরণ। মাকে বরণ হয়ে আবার এখন যাচ্ছি, এখন জলখাবার কেউ খায়নি, ঘরে গিয়ে মাকে সিঁদুর পরিয়ে জলখাবার টলখাবার খাই। হচ্ছে মাথায় কাপড় নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন ওপরমেলা মন্দিরে প্রণাম করতে। ওপরমেলা কালী মন্দিরে প্রণাম করতে এসেছি আমরা। মায়ের পুজো হয়ে গেল, এখন বাজছে পৌনে বারোটা। জলখাবার খাইনি, এবার যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে জলখাবার খাবো, আর কাপড়টাও ছাড়বো একটু। এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এই কুর্তিটা খুব আরাম, খুব নরম, এটা মা দিয়েছে আমাকে, তো এটা পরেছি আজকে, কমফোর্টেবল ড্রেস। আর এখন আমরা যাচ্ছি জলখাবার খেতে। সর্দি বর্দি জলখাবার খাচ্ছে ভাতের হাঁড়িতে। মা এখন এখানে জোগাড় দিচ্ছে, আমি আর মা খাবো এবার। গুড ইভিনিং, অনেকক্ষণ পর কথা বলছি। এখন যাচ্ছি পানিপুরি খেতে, কিছু রেডি হয়ে নিয়ে পানিপুরি খেয়ে আসি, তারপরে আবার রেডি হব, রেডি হয়ে আবার মাকে বরণ করতে যাব। এমনি এসে গেছি, এরা সব লেগেছে পানিপুরি খেতে। এটা পানিপুরির ভিড়, পানিপুরির ভিড়, সে বানাচ্ছে
চল্লিশ টাকার একটা পাপড়ি চাটও বানিয়ে দাও।
দেশি ট্র্যাডিশনাল পানিপুরি।
হ্যাঁ বেটা, শুবে না, ঘরে গিয়ে খাবে।
রাস্তায় যে অটো বাইক যে লাগিয়ে গেছে।
কেন রে, তুই প্রমাণ থাকবি না বলবি তাহলে মামা খাওয়াইনি বলবি। এই যে
এখন ইন্ডিয়াতে আমার জল দিও না, আমার শুকনো শুকনো।
এখানে গোলগাপ্পা চললো, এই যে ট্র্যাডিশনাল।
হ্যাঁ
আহ মুখের এক্সপ্রেশন,
আমি
মুখের এক্সপ্রেশন, মুখের এক্সপ্রেশন ইয়া নিলাম মুখে, এই এই যে আমার আমার খাওয়া হলো।
মিষ্টি
আমার পেছনেই যাবে, আমার পরেই যাবে।
কপালটা পরিষ্কার রেখে দিয়েছে মা, ও পারে। দাঁড়াও ওখানে যাই, আমার একজন দেখা হচ্ছে। দাঁড়াও বল। এই টুকাই, এই টুকাই, মুখটা সাদা আছে আর একটু। আয় আয়, লাগাই হোলিটা খেলি। বাইরে আয়, বাইরে আয়। পুরো ভালোবাসি, সাদা করে।
বিয়ের পরে এলি এইখানে।
সেই
আমি শাড়িটাকে খুললাম, খুলে নিয়ে উঠালাম শাড়িটাকে। আর আমার শাড়িগুলো কি একটু নিচে থাকে এই দেখো কতটা উঠে।
এই যে মা ধর, পান পাতা দিয়ে যখন ইয়ে করবো।
আরে ওর এখন অত স্টাইল করার ইচ্ছা নেই বুঝলি, ও ভয়ে অস্থির হয়ে আছে। আর সেই ছোট ছোট ড্রেসটা ঠিক করছে।
এমা আমি শাড়ি পরেছি দেখ কি, আমি খুবটা কিছু মনে করবে না বাবা, আমি এখন যেমন তোমার একটা শাড়ি পরে আছি, আমি সে শুধু ঘুমাবো।
আমাদের হয়ে গেল সন্ধেবেলার মায়ের বরণ। আর সন্ধেবেলা মায়ের বরণ হয়ে গেছে, ভীষণ বৃষ্টি, মুষলধারা বৃষ্টিতে বরণ করে এলাম। আর যাই হোক এইভাবেই আছে। এই শাড়িটা নতুন পরলাম, নতুন পরে শাড়িটা ভিজে গেল, এই শাড়িটা সর্দি দিল, খুব সুন্দর শাড়িটা। আর আমি বললাম পুরো ভিজে গেল, কিছু করার নাই, যাই হোক। তো এবার এমনি এখন কাপড় চোপড় ছাড়ি। এই যে
ভালো লাগছে এই শাড়ি, এই শাড়িটা
মাকে দেখানো যাবে না, মা একদম নিজের ভেসে আছে, এত টায়ার্ড মানুষটা বেরোতে পারিনি।
মানে খুবই ফেসে আছি।
যাই হোক, তো আমরা এখন একটু ফ্রেশ হয়ে যাই। আর এই যে এই গোটা পুজোতে আমি আমার ছেলের সাথে একটা ফটো তুলতে পারিনি, আর মা নিজের ছেলের সাথে একটা ফটো তুলতে পারিনি। হ্যাঁ না, হ্যাঁ না মা?
হ্যাঁ না, এই আমার পুরো ফ্যামিলি ফটো তুলবো।
ওই যে আমাদের গোটা ফ্যামিলি একটা ফটো হয়নি, আর মা নিজের ছেলের সাথে একটা ফটো তুলেছে, আমি আমার ছেলের সাথে একটা ফটো তুলিনি, মানে দুজনেই ব্যস্ত, কিছু করার নাই।
না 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 না, ব্যস্ত।
এই আমার বাইরে জিজাজি, ছোট জিজাজি আমাদেরকে ট্রিট দিল চিকেন পার্টি। আমরা চিকেন পার্টি করলাম, ড্রেস ছেড়ে নিয়েছি, এসে আবার হয়ে গেছি আমরা সিঁদুর বরণ, মাকে বরণ করে এমনি। আর এই যে এখানে আমার ভাগ্নে শুয়ে আছে, ভাগ্নের পৈতের ফটোটা দেখবো, দেখাচ্ছি তোমাদের। না, এই ছেলেটাকে দেখতে পাচ্ছ? এই যে এই ছেলেটাকে, এই ছেলেটা এখন এই যে এইটা হয়েছে একদম, এই যে রুদ্রের শুভ উপনয়ন,
উপনয়ন।
উপনয়ন।
ও সরি উপনয়ন, এই যে খুললো, এই দেখ দেখ কেমন ছিল, এই দেখো দেখো কেমন ছিল আর কেমন হয়ে গেছে, দেখো তিরিং করে বেড়ে গেল। এইটুকুটা ছিল, জামাই হচ্ছিল না, এখন দেখ কি হয়ে গেল।
জামাগুলো বড় হচ্ছিল, গুটি পড়তে হচ্ছিল।
ই মা দিলে
আচ্ছা এটা ট্রান্সপারেন্ট করেছে
এইটা একটাই করেছে প্রথমবার, প্রথমটা করেছে।
হতে পারে।
সব বড়দি শ্বশুর বাড়ির লোক সবাই, এই বড়দির শাশুড়ি, এই যে রুদ্রবাবু, সব যারা আছে, যাকে যাকে চিনি বলে দিলাম,
না এই
সব আছে।
ভিজা ভাত হচ্ছে
আচ্ছা এখানে ভিজা ভাতে তোমাদের নিয়ম আছে না?
সকালবেলা।
ওই যে আমরা বেশ সুন্দর উঠেছে আমাদের ফটোটা, এটা আমার বরের ফটোটা খুব সুন্দর উঠেছে, আমার ফটোটাও খুব সুন্দর উঠেছে।
মা এখন ওপর মেলা গেছে, আমরা এখন এখানে বসে আছি। ডাক্তার মুখটা পরিষ্কার আছে, দাঁড়াও লাগাবো। জিজাজি আমাদেরকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাচ্ছে, আমাকে আইসক্রিম খাওয়াতে। এখানে আইসক্রিম নেওয়া হচ্ছে, এই যে
আরে এগুলা না, এগুলা বাটিল দাও, বাটিল দাও।
এখানে আইসক্রিমের সব দল বসেছে। একটু এলাম বাড়িতে, দশটা বাজছে এখন। মা এখন ওপর মেলাতে গেছে ওইদিকে, আবার আসবে, তারপরে আমরা আবার মাকে প্রণাম করে তারপরে বাড়িতে আসবো। রান্না বান্না তো সবকিছুই আছে, কটা রুটি হবে বাচ্চাদের জন্য, আর ব্যাস ওই কটা রুটি করবো, সবাই মিলে খাবে। আমাদের তো হয়ে গেছে, বাচ্চারা খাবে, জামাইবাবু খাবে, ব্যাস। তো মাকে প্রণাম জানাবো এই, তারপরে ভালো করে মা আসুক, তারপরে আমরা ফ্রেশ হবো এখানে। আর মা বরণ করেছি, বরণ করার সাথে সাথে এগুলোকে ওয়াইপ আউট করি না, যেটা রিচুয়াল। আর মা আসুক, তারপরে আমরা এগুলোকে সব ফ্রেশ করবো। আজকে আমি ফ্ল্যাট করে চুলটা ঝাড়লাম। এই কুর্তিটা না ভীষণ আরাম, কটনের, কটন ম্যাটেরিয়াল, খুব আরাম, খুব ভালো লাগছে।